এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বর্তমান শিক্ষার্থীরা সবাই চাচ্ছে যে সিকিউ এমসিকিউ মিলে পাশ হোক, অথবা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরবর্তীতে যারা ফেল করবে যেই সাবজেক্টগুলোতে, সেই সাবজেক্টগুলোতে তাদের যেন সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হোক। অবশেষে রাজশাহী বোর্ডের চেয়ারম্যান কিন্তু তোমাদের এই বিষয়টা নিয়ে মুখ খুললেন যে সিকিউ এমসিকিউ মিলে পাশ এই জিনিসটা নিয়ে তারা সর্বশেষ কি আলোচনা করছে এবং এগারোটা শিক্ষা বোর্ড সর্বশেষ কি সিদ্ধান্ত জানিয়েছে সেই বিষয়টা তার মুখে আমরা শুনবো। চলো।
এই বিষয়টা, আচ্ছা পরীক্ষাগুলো তোমরা একটু কথা বলেছো এরকম, আমি বিষয়টা এইভাবে বলি। পরীক্ষা গ্রহণ, তারপরে প্রশ্নপত্র প্রণয়ন, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কিন্তু আমাদের জানার কিছু ঘাটতিও থাকে। সব জানা যে আমাদের প্রপার হয়, আমার সব জানা সঠিক না, ঠিক একইভাবে তোমাদের সব জানাও সঠিক না, ঠিক আছে? যেমন ও একটা বললো যে আমি নভেম্বরে জয়েন করেছি, না
যে মাইলস্টোনের শিক্ষার্থীরা ছয় দফা দাবি দিয়েছিলেন, এটা অলরেডি মেনে নিয়েছে।
মেনে নিয়েছি, আচ্ছা আচ্ছা, তো আমি নভেম্বরে যোগদান করি নাই, আমার যোগদান হলো জানুয়ারি সাত তারিখ। আচ্ছা, যেমন এই যে এইটুকু একটু গ্যাপ থাকলো না, ঠিক সেরকমই প্রশ্নপত্র প্রণয়ন। রাজশাহীতে যে পরীক্ষা হয়, এই প্রশ্নপত্র রাজশাহীর কোনো টিচার রাজশাহী থেকে তৈরি হয় না, রাজশাহীরা প্রশ্নপত্র প্রণয়ন করে, ঢাকা বোর্ড প্রশ্নপত্র প্রণয়ন করে, দিনাজপুর বোর্ড করে, বরিশাল বোর্ড, এরকম নয়টা বোর্ড প্রশ্নপত্র প্রণয়ন করে সেট নিয়ে একটা জায়গায় জমা করে। সেখান থেকে আবার লটারির মাধ্যমে সিদ্ধান্ত হয়। বলো।
স্যার কঠিন কোশ্চেন গুলো
না না আমি বলি,
দাঁড়া দাঁড়া, তুমি কথা বলো, স্যারকে শেষ করতে দাও আগে।
যখন এইটা তোমাদের বোঝার ভুল, আমরা অনেক সময় আমরাও ভাবতাম যে সেট নাম্বার একটা হয়, সেট নাম্বার দুই হলে বোধহয় কঠিন হয়, ক সেট না হয় খ সেট হলে কঠিন হয়, কিন্তু এবার আমি নিজে চোখে যেটা প্রশ্নপত্র প্রণয়ের প্রক্রিয়াটা দেখেছি সেটা হলো নয়টা বোর্ড থেকে নয় দুগুণে সিকিউ প্রশ্ন হয় চার নয় ছত্রিশ সেট প্রশ্ন ওইখানে আমরা জমা হয়, আমাদের বোর্ড থেকে চার সেট, এরকম নয় বোর্ড থেকে, তার মধ্যে একটা লটারি সংগঠিত হয়। লটারি করে এই ছত্রিশ সেট প্রশ্ন থেকে নয়টা বোর্ড নয় সেট প্রশ্ন নেয়, নয় দুগুণে আঠারো সেট প্রশ্ন নেয়, বুঝেছ? আঠারো সেট। এখানে শর্ত হলো আমার মানে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের তৈরি করা প্রশ্ন নিতে পারবে না, আর বাকিগুলোর মধ্যে থেকে নিতে পারবে। এই অপশন দিয়ে লটারি হয়। এখন লটারি মানে ভিতরে আছে প্রশ্ন, উপরে জাস্ট প্যাকেট, কোন প্যাকেট কঠিন কোন প্যাকেট সহজ, এটা জানার বোঝার আসলে উপায় থাকে না। আচ্ছা, হ্যাঁ
স্যার এটা কি হবে না তাহলে? তাহলে কি অভিন্ন প্রশ্নপত্রের পরীক্ষা হবে না? মানে দেখা যাচ্ছে যেভাবে চলছে সেভাবে চলবে।
না না হবে না আমি বলি নাই। আচ্ছা, এখন হলো আলাদা আলাদা প্রশ্ন কেন, আলাদা আলাদা প্রশ্ন কেন, এটার জবাব বোধহয় আরো আগে ছিল, তাই না?
এইটা স্যার, মানে আমরা কিন্তু নিয়ন্ত্রিত হই। যেমন চেয়ারম্যান স্যার এখানে আছেন, আমি আছি, অন্যান্য অফিসাররা আছেন এখানে।
শিক্ষা মন্ত্রণালয় আমাদের নিয়ম দিচ্ছে, ঠিক সেই রকম অনেক কিছু নীতিমালা আছে পরীক্ষা সংক্রান্ত, এগুলো মন্ত্রণালয় দিয়ে নিয়ন্ত্রণ। এমনকি পরীক্ষার যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা আন্তঃশিক্ষা বোর্ড থেকে তৈরি হয়, সেটা মন্ত্রণালয়ের অ্যাপ্রুভ লাগে। সবকিছুর মাথার উপরে আমাদের মন্ত্রণালয়।
স্যার এবার এবার স্যার সাতজন অলরেডি সুসাইড করছে, প্রত্যেক বছরই করে।
এগুলো সবই কিন্তু শৃঙ্খলার জন্য।
আরো কতজন করলে আপনাদের নিয়ম মালা এগুলো চেঞ্জ হবে?
আমার জানা মতে রাজশাহী বোর্ডের মনে হয় নাই কেউ, যতদূর জানি আমাদের রাজশাহী বোর্ডের কেউ
না, এখন এখানে বলি, আমরা তো আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে, আচ্ছা
রাজশাহী বোর্ডে থাকলে আপনি খুশি হইতেন,
রাজশাহী বোর্ডের কেউ আছে
রাজশাহী বোর্ডে থাকলে আপনি খুশি হইতেন।
নাই? আমি নাই বললে আলহামদুলিল্লাহ বলবো।
না না না, এই কথা তুমি এই কথাটা বলো কেমন?
তাহলে স্যার তাহলে স্যার সাতজন সুসাইড করছে মনে হচ্ছে না তাহলে আর
একটা মানুষকে আক্রমণ করা যায় না? এইভাবে মানুষকে আক্রমণ করা যায়? একটা মানুষ মরলে কেউ খুশি হবে?
তাহলে স্যার সাতজন অলরেডি সুসাইড হয়েছে, রাজশাহী বোর্ডের হয়নি, এটা এটা কোনো কথা হইলো
কোনটার কারণে সুইসাইড হয়েছে? এই অভিন্ন প্রশ্নপত্র কি জন্য?
স্যার? এই পরীক্ষা পুরো সিস্টেমের কারণে স্যার, পরীক্ষা ফেল করছে যারা।
হ্যাঁ, তাহলে তো কাউকে ফেল করতে দেওয়া যাবে না।
না না স্যার, ওইটা ওইটা বলেনি, কিন্তু এই যে হুট করে আমরা যে সিস্টেমের কথা বলতেছি, যে হুট করে স্যার এই যে সরাসরি পঁচাশি পার্সেন্ট থেকে একেবারে আটান্নতে নামে নিয়ে আসা হইলো।
আচ্ছা, ওইটা যাচ্ছি আমি, ওইটা যাচ্ছি, পরে যাই।
জি বলো।
অভিন্ন প্রশ্নপত্রের বিষয়টা শৃঙ্খলার জন্য। যেমন ধরো এবার একটা পরীক্ষার দিন কুমিল্লায় বন্যা হয়েছিল, শুধু ওই জায়গাটা ওই কুমিল্লা বোর্ডের পরীক্ষাটা স্থগিত ছিল। তাতে হয়েছে কি, এই বোর্ডের পরীক্ষা কিন্তু চালানো গেছে, যেহেতু আলাদা আলাদা প্রশ্ন চালানো গেছে। অভিন্ন প্রশ্নটা কি হতো, পুরো বোর্ডের পুরো সারা বাংলাদেশ পরীক্ষা স্টপ থাকতো। এখন বলতে পারেন যে সারা বাংলাদেশ প্রশ্ন পরীক্ষা স্টপ থাকলে সমস্যা কি?
জি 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 হ্যাঁ দাঁড়া দাঁড়া জি স্যার বলো।
হ্যাঁ থাকে, হ্যাঁ, কোনো সমস্যাই নাই। কিন্তু সরকার বলে একটা বিষয় আছে। হ্যাঁ, এখন তারা, আমরা যদি সরকারকে মনে করি যে না সরকারের প্রয়োজন নাই, তাহলে অন্য কথা।
আচ্ছা, আমাদের দাবি জানাচ্ছি আমরা।
আমি বলি ধরেন আপনার একটা কোচিং সেন্টার আছে, আপনার সব প্রশ্ন কি নির্ভুল হয়?
জি
আপনি পরীক্ষা নিচ্ছেন একশো জন একটা ক্লাসে, না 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 আমি তুলনা করিনি, আমি তো একটা উদাহরণস্বরূপ, আপনি তো একশো জনের পরীক্ষা নিচ্ছেন, তার মধ্যে তো একটা প্রশ্ন ভুল হয়, হতে পারে না?
স্যার, কোচিং এর সাথে শিক্ষা বোর্ডের তুলনা করবেন কেন স্যার?
হতে পারে কি না?
স্যার
আচ্ছা, হতে পারে কি না আপনি স্বীকার করবেন, বলেন, বলেন তো হতে পারে।
কোচিং আর শিক্ষা বোর্ডের তুলনা করলে তো হবে না স্যার।
এটা তো এমন কোনো কঠিন, আমি তুলনা করছি না। একশো জনের পরীক্ষা নিতে যেয়ে যদি একটা ভুল হয়, এখানে পরীক্ষা হচ্ছে সারা বাংলাদেশ ছাব্বিশ লাখ, তাহলে ভুল ভ্রান্তি তো মানবীয়, এটা তো হ্যাঁ। তারপরে আবার আরো বিষয় আছে, আরো বিষয় আছে, যেমন এবার একটা ভুল এসেছে, একটা ভুল হয়েছে সি এর জায়গায় এস প্রিন্ট হয়েছে, এটা একটা ভুল এসেছে আইসিটির প্রশ্নে, একটা প্রোগ্রামিং এর প্রশ্নে।
প্রশ্ন যে ভুল আসছে আমাদেরকে কত দেওয়া হবে এটা বলে না।
আচ্ছা, আমি বলছি আর কি কথাটা, না না আমি বলছি এই একটা ভুল আসছে, এই ভুলটা কি করে হয়, তাই না? আচ্ছা, এটাও একটা প্রশ্নপত্র প্রক্রিয়াটা কেমন হবে মনে আমাদের বিশ্বাস যে একজন একেবারে প্রশ্ন তৈরি করে দেয়, জাস্ট ওই প্রশ্ন ফটোকপি হয়, আসলে বিষয়টা তা না। হ্যাঁ, প্রশ্নপত্র আমি যে একটা প্রশ্ন তৈরি করলাম, এই প্রশ্নটাই হুবহু দিয়ে দিল, এই প্রশ্নটা এই প্রশ্নটার নিরাপত্তা কতটুকু হলো তাহলে?
এখানেও অনেক প্রক্রিয়ার মাধ্যমে যায়। হ্যাঁ, হাতে লেখা থেকে আবার যখন ওইখানে বিজি সে প্রশ্নগুলো টাইপ করে প্রিন্ট করে, কখনো ভুলক্রমে একাত্র ভুল ভ্রান্তি হতে পারে, প্রশ্নপত্রের ভুল হয় এই কারণে। তো ভুল হলে যেটা, যে বিষয়গুলো, এই যে কিছু নিয়ম কানুনের কথা বলা হয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা তো স্কুলে যায় কম, কলেজে যায় কম। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে ছাত্ররা কলেজমুখী স্কুলমুখী বেশি হবে।
স্যার এখানে একটা কথা বলি, আমরা কলেজে স্যার কেন যাব? কলেজে তো স্যার ক্লাস হয় না, প্রথমত ক্লাস হয় না।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস হয় না। হ্যাঁ।
আমাদের যে প্র্যাকটিক্যাল।